Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের সামনে স্বাদ ও লাবণ্যময় গরুর মাংস দিয়ে পাতাকপি ভুনা। সো দেখার জন্য সবাই আমার সাথেই থাকুন। এখন দেখাবো আপনাদেরকে গরুর মাংস দিয়ে পাতাকপি। সো পাতাকপির জন্য আমি এখানে গরুর মাংস নিচ্ছি 250 গ্রাম, দেখতে পাচ্ছেন। খুবই অল্প করে রান্না করব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ আদা ভাঙা জিরে, সামান্য জয়ফল জয়তি বাটা, 1 চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ পাউডার, 1 চা চামচ মরিচ পাউডার, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, অবশেষ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি একটা। এখন এটা দিয়ে ভালোভাবে আমি মাংসটাকে মেখে নেব। মাখানো হয়ে গেছে। আর অবশ্যই স্বাদ মতো এখানে দিয়ে দেবেন লবণ। লবণ দিয়ে আমি আবারও একটু মেখে নিচ্ছি। মাংসটা খুব ভালোভাবে আমি মেখে নিলাম। এখন আপনার চাইলে সাথে সাথেই চুলায় বসে দিতে পারেন। যেহেতু আমার টাইম আছে, আমি এটা 1 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। 1 ঘন্টা পর আপনাদেরকে দেখাবো। পাতাকপি দিয়ে গরু মাংস রান্নার জন্য যে মাংসটা আমি মেখে রাখছিলাম সেটা এখন আমি চুলায় ধরে দিচ্ছি। আধা ঘন্টা পরে চলে আসলাম। চুলায় ধরে দিয়ে আমি আঁচটা ঢেকে দিয়ে ইয়ে করবো, জালটা বাড়িয়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পারছেন মাংস থেকে কিন্তু পানি ছাড়ছে, একটু নাড়াচাড়া দিতে হবে। আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এত সুন্দর একটা গন্ধ বের হয়েছে, আমি বলে বোঝাতে পারবো না। মেখে রাখা মাংস থেকে অনেক সুন্দর ঘ্রাণ বেরাচ্ছে। পানিটা দিয়ে আমি সুন্দরভাবে মাংসটাকে কষায় নেব। আর যখন এটা একেবারে তেলের উপর উঠবে তখন আমি এটা সেদ্ধ করার জন্য গরম পানি অ্যাড করব। সো এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি আবারও। কথা বলতে বলতে দেখতেই পারছেন মাংস থেকে পানিটা কিন্তু শুকে গেছে, যে তেলের উপর ওঠা শুরু হয়েছে, কি সুন্দর। আর আমি আবারও বলছি যে এভাবে যখন মশলা সব কিছু দিয়ে মাখিয়ে রাখিয়ে একটু টাইম নিয়ে রান্না করবেন, মানে মাখিয়ে রাখাটা বেশিক্ষণ রাখবেন, আধা ঘন্টা কিংবা 1 ঘন্টা রেখে রান্না করবেন যখন, তখন কিন্তু এটার মাংস থেকে খুবই সুন্দর ঘ্রাণ আসে আর সেই রকম স্বাদ হয়। মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দেবো আমি গরম পানি সিদ্ধ করার জন্য। গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানিটা দিয়ে ভালো করে আমি মাংসের সাথে এভাবে মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে, দেখতেই পারছেন। এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়ে 30 মিনিটের মতো রান্না করে নেব। এর মধ্যে মাঝে মাঝে নাড়াচাড়া দিয়ে নেব। তো আপনারা ভাবতেছেন যে পাতাকপি দিয়ে গরু মাংস রান্না করতেছে জিল্লু, সো পাতাকপিটা কোথায়? পাতাকপিটা আমি কেটে রেডি রেখে দিচ্ছি, আর এদিকে মাংসটাও কিন্তু আমি রান্না করে নিচ্ছি। সো এটা অল্প কিছুক্ষণ রান্না করে নেব, নিয়ে তারপরে পাতাকপি অ্যাড করবো। সেই পর্যন্ত সাথেই থাকুন। গরু মাংসটা আমার একদম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পাতাকপি। পাতাকপিটা আগে থেকে রেডি করে রাখছি কেটে, এটা আমি অ্যাড করে দিলাম। এখন ভালোভাবে এখন মাংসের সাথে মিশিয়ে নিতে হবে পাতাকপি।
অ্যান্ড দেখতেই পারছেন সুন্দর একটা কালার আসছে। আমি একদম পুরো শুকনো মরিচ দিছি, একদম রাঁধুনি শুকনো মরিচের পাউডার দিয়াতে আমি এরকম কালার হয়েছে সুন্দর। এখন আমি পাতাকপিটা দিয়ে ভালোভাবে মিশে নিলাম। আরও কিছুক্ষণ রান্না করে নেব। এখন আমি ঢাকনা দিয়ে আরও 5-6 মিনিট রেখে দিচ্ছি। দেখতে দেখতে হয়ে গেল আমার পাতাকপি দিয়ে গরুর মাংস রান্না। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লাগে থাকে, বাসায় একবার হলেও আপনারা এভাবে পাতাকপি দিয়ে গরুর মাংস রান্না করবেন, দেখবেন যে খুবই মজাদার। এটা থাকলে আর কোনো তরকারি লাগবে না, কোনো সবজিও লাগে না এটা থাকলে। সো এটা দিয়ে আপনি চাইলে গরুর মাংস দিয়ে এটা দিয়ে পরোটা খেতে পারবেন, হাতে বানানো রুটিও খেতে পারবেন। আপনাদের ভালো লাগে থাকলে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।